হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটা ব্লগে সবাইকে welcome করছি আমার চ্যানেলে। একটু মাঠের এদিকে আসছিলাম, কেউ নাই, আমি একা একা আসছি। তো আসার পরে দেখছি যে পানি চলতেছে, আর পানি চললে প্রতিবারই আপনাদের সাথে শেয়ার করি, অনেক ভালো লাগে দেখতে। তো মনে হলো যে একটু করে শেয়ার করেই দিই। আমার চাচাদের একটা লেবু গাছ একটু দেখাই, এত লেবু হয়েছে এবার। দেখেন প্রতিটা ডালের মধ্যে লেবু, এই যে এই যে, আর এই যে ধান লাগানো হয়েছে। এর আগে দেখছিলেন ভুট্টা, আর এইবার দেখেন ধান। তো পানি যাচ্ছে কিভাবে দেখাই, এই যে দেখেন একদম ফ্রেশ পানি, পরিষ্কার। খুব ভালো লাগে আমার। আর একদম ঠান্ডা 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 পানি। রুমাইসাকে নিয়ে আসি নাই, রুমাইসাকে নিয়ে আসি নাই। ওকে যদি এই জায়গাতে নিয়ে আসি তাহলে ও পানির মধ্যে। আমাদের বাড়ির সামনে এই ফুলগুলা, এত ফুল হয়েছে দেখেন প্রতিটা ডালে, দেখতে কি সুন্দর। এই যে এগুলো হচ্ছে চায়না লিচু। তো এই লিচুগুলো আমার শ্বশুরবাড়ি থেকে নিয়ে আসা হয়েছে। এত মজার লিচু এগুলা, খুবই মজার। মানে এগুলো বিচিগুলো একদম ছোট্ট থাকে, আর ভেতরে যে লিচুর পরিমাণটাই বেশি থাকে, আর খুবই মিষ্টি হয়।
এই গাছটাতে প্রথমবার লিচু হয়েছে। তো অনেক লিচু হয়েছিল, আত্মীয় স্বজন সবাইকে দিয়ে, পাড়া প্রতিবেশী সবাইকে দেওয়া হয়েছে, আমাদেরও খাওয়া হলো, আবার কিছু রেখেও দেওয়া হয়েছে। গাছের মধ্যে এখনও অল্প কিছু আছে, তো আমি একটা খেয়ে আপনাদের একটু দেখালাম।
রুমাইসা আসো, তোমাকে একটু খাওয়াই দেই।
খাবো না,
এটা খাবা না? রুটি খাও, শুধু রুটি খাও। আজকে সকালের নাস্তাতে রুটি আর নিহারি, গরুর নিহারি। একটু দেখবা টেস্ট করে কেমন লাগে।
দেখবো না, টেস্ট করবো না, টেস্ট করে
আচ্ছা ঠিক আছে, তো খেও না। কেমন লাগে? মজা? তো নাস্তাটা করে নেই।
খুব মজা মজা
মজা মজা। এভাবে হাত দিয়ে না, তুমি অল্প নাও, রুটির সাথে নিয়ে দেখো কেমন লাগে।
নাস্তাটা করে নিই। আজকে সকালে চা খাওয়া হয় নাই, এখন এগারোটার মতো বাজে, এখন চা খাবো। আমাদের আবার অনেক সকালে ওঠা হয়, আমার মেয়েরা তো সাড়ে পাঁচটা ছয়টা বাজতে বাজতে ঘুম থেকে উঠে যায়, তো এই জন্য নাস্তাও অনেক সকালে করা হয়। নাস্তা শেষ করলাম, এখন এগারোটার মতো বাজে, এখন চা আর বিস্কিট খাবো। সকালে এক কাপ চা না হলে একদমই ভালো লাগে না, সারাদিনে খাই আর না খাই, দেখা যায় যে সকালে এক কাপ চা লাগবেই। আজকে দুপুরের হালকা পাতলা খাবার দাবার সেগুলো একটু শেয়ার করি। এইটা লাল শাক ভাজি আমাদের ছাদে হয়েছে টবের মধ্যে। তো রুমাইসা আসছিল, এখানে রান্না করছে ইলিশ মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়া আর ডাটা। আর এখানে আছে দেশি মুরগি। এই মুরগিটা একদম হাঁসের মতো মনে হচ্ছে, মানে একদম অনেক বড় মুরগি ছিল সম্ভবত। আর হালকা পাতলা গতদিনের যে রান্নাগুলো ছিল সেগুলোও আছে। আমার মেয়েটার আজকে মুড ভালো না, একটু পরপরই কান্নাকাটি করছে। এই যে এখানে আসো তো মা, দেখি কি হয়েছে তোমার, আসো দেখি মুড ভালো করে দিই আমি, আসো।
না না না, পাপা তো দেখছিলাম।
ভালোবাসবা না? কাকে ভালো দেখবে?
হ্যাঁ, কার্টুন দেখবো।
আচ্ছা আসো, কার্টুন দেখলে মুড ভালো হয়ে যাবে।
হ্যাঁ।
আচ্ছা আসো আসো।
বাবা, তোমাকে পাপা যখন কার্টুনটা না আসবো না, তোকে ভালোবাসবো না।
কাকে ভালোবাসবা? আচ্ছা ঠিক আছে। একটু ছাদে যাচ্ছি কাপড় চোপড় উঠাইতে। হ্যাঁ যাক নিচে যাক, সমস্যা নাই। কাপড় চোপড় উঠাইতে আসলাম। আজকে সকাল থেকে একটু পরপরই খালি বৃষ্টি হচ্ছে, একদম ভালো লাগছে না, আবহাওয়াটা ভালো না, এত বৃষ্টি হইলে ভালো লাগে না। আর এই যে দেখেন আমার বাবার সেই আঙ্গুর গাছ, এই যে পেছনে তো ধরছিল নাকি কয়েকটা, আমি প্রতিবার আসি কিন্তু খুঁজে পাই না কোথায় যে ধরছে, হয়তো এর পরে ভালো হবে। এখনো দাঁড়ান দেখাই আপনাদেরকে। গাছটার কিন্তু গ্রোথ অনেক ভালো, তো এইবার আসলে ওই রকম ভাবে ফলন হয় নাই। দুইটা গাছ, এদিকে একটা করছে আর এই পাশে একটা। তো প্রথম লাগানো তো এই কয়েক মাসে কয়েকটা মাত্র ধরছে। এই যে দেখেন, এই যে ভেতরে এই পাঁচটা ছয়টা জাস্ট এই যে দেখা যাচ্ছে। আরো কিছু হয়েছিল সেইগুলা ঝড় বৃষ্টিতে পড়ে গেছে, তো দেখা যাক আর হয় কিনা। গাছটা দেখে অবশ্য ভালো লাগতেছে, এখন হয়তো বা এর পরে হতেও পারে।
তো কাপড় চোপড় নিতে আসছি, কাপড়গুলো নিয়ে যাই। আর আপনাদেরকে একটু আম দেখাই। হ্যাঁ, আমার আম্মুর গোলাপ গাছ দেখেন, গাছের গ্রোথ এত ভালো। প্রতিবার আসি আর আপনাদেরকে ফুল দেখাই, গাছ দেখাই। এই যে, আর প্রত্যেকটা ডালে এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু এখানে কলি আসবে। এই যেগুলো সব দেখছেন কি সুন্দর গ্রোথ। আর এই যে আম দেখেন, এটা অবশ্য আমাদের না, আমাদের আরেকটা চাচার, ওনাদের গাছের আম। আর এই যে আমাদের ছাদের সাথে আরেকটা গাছ, এই গাছটাও আমাদের না, তবে আমাদের ছাদ থেকে পারা যাওয়ার মতো অবস্থা। এখান থেকে হয়তো বা পারতে পারবো, দেখছেন। আর ভেতরে কিন্তু আরো আছে অনেক আম, এবার আম প্রচুর। এই অ্যাডেনিয়ামটা একটা ডাল থেকে করেছিলাম, কিন্তু গাছটা এত সুন্দর হয়েছে। আমার বাসায় যে একটা আছে ওইটাও এত সুন্দর না, কিন্তু ডাল থেকে লাগানো চারা যে এত সুন্দর হয় আমি আগে জানতাম না। এই যে দেখেন কলিও আসছে, ফুল কবে হবে জানি না, ফুল এখন পর্যন্ত হয় নাই। ভালো লাগে দেখতে। আর এই গাছটা দেখেন হলুদ গোলাপ, গোলাপ আবার আমার আব্বু আম্মু দুজনেই খুব পছন্দ করে। এত সুন্দর, প্রতিটা গাছের গ্রোথ খুব ভালো। দেখেন কতগুলো ফুল আসছে, কি ভালো লাগছে দেখতে। দেখেন গাছটা, এটা একটা লাল গোলাপ গাছ, এটাও অনেক বড় হয়েছে গাছটা, সুন্দর, অনেকগুলো গোলাপ। এইগুলো এখনো কলি, এখনো হয় নাই পুরোপুরি। আর এখানে আম্মু বেগুনের চারা দিয়েছে, আর চারাগুলো পরে লাগাবে উঠায়। তো আগে কাপড়গুলো নেই, কাপড় নিতে এসে আমি আপনাদের সাথে কথা বলেই যাচ্ছি, তো কাপড়গুলোকে নিয়ে যাই। দেখেন বাচ্চা কাচ্চা থাকলে যা হয় আর কি, বাচ্চার খাবার। নিচে যাচ্ছি, মেয়েরা নিচে, একটা ডিম সেদ্ধ করে নিয়ে যাচ্ছি, খাওয়াই দিই, অনেকক্ষণ খায় নাই।